না, আয় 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 আয়, আস্তে আস্তে খা। পড়ি গিয়ে খেতে লাগে না। ঠোঁটে কি মাটি মেখেছিস? কনে কি ঠোকাইলি? হুম, কনে কি ঠোকাইছিস? কোন গোবরখানায় গেলি বল? হুম, হয়ে গেছে। এই দুটো, একটুকুন একটুকুন। হুম, হয়ে গেছে। একটু পরে খাবি আবার। হ্যাঁ, ঘুরে বেড়া। জল খাবি না? হ্যাঁ, জল খেতে না, ঠান্ডা পড়ছে। হুম, সব খুঁটি খুঁটি খাবে। বাই দাদা, গল্প কর। কোনো কিছু নেই। ও পাতা খায়, খাইস নে, ছাগলে খায়। হ্যাঁ, ঘুরে বেড়া, ঘুরে বেড়া। এই বন্ধু পাখি এইছে দেখিস বদমাস। এই যা বন্ধু, তারা খাচ্ছ? হুম, তুই আমার সঙ্গে আয়, আসলে মারবর। হুম, ওঠ। আমার মারতি কেন তুই? ওঠ তো বয়। ওই হরিপদ ভাগ, তোমার বন্ধুর মারিস কেন? কি সুন্দর মধ্যে ছাগলের বাচ্চা খেলা কর, দেখিস পাতা মাথা সব ফুটো পাটা করে দিচ্ছে। হ্যাঁ, ছাগলের নদী ফেলতে। কি করতেছিস ওর মধ্যে? হ্যাঁ না, ছাগলের ঘাস খাইস নিয়ে তুই ঘাস খাচ্ছি কেন ওদের সাথে? দেখি যাও বান্দর, দেখি যাও ওদের সাথে খেলা করছে।